আপুরা ভাইয়েরা, আমি আজকে বেগুন কেটে নিয়েছি। দেখো কত সুন্দর করে বেগুন কেটে নিয়েছি। এখন আমি বেগুন, আলু আর ছোট্ট একটা দুইটা আলু দিয়েছি। এর সাথে আমি এই যে শুটকি দিয়ে, লইট্টে শুটকি দিয়ে এটা কেটে আমি সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে দুই তিনবার করে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। বালু থাকে এর মধ্যে, একটা গন্ধ আসে, গন্ধটা থাকে না তাই। এখন আমি দেখো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দেখো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। শুটকিতে আমি জিরা দিই না বন্ধুরা। যাই হোক, এবার এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়েছি, তাই পেঁয়াজ কুচি একটু কমই দিয়েছি। শীতের দিন বন্ধুরা, নানা রকম সবজি দিয়া, শুটকি দিয়া তোমরা রেসিপি করবা, দেখবা কত ভালো লাগে। সিম দিয়ে, আলু দিয়ে, নতুন আলু এবং বেগুন, নানা রকম সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করবে, দেখবে কত মজা, কত টেস্ট হয়। পেঁয়াজটা আমার একটু লাল হোক, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা জানি থাকে না, সেই জন্য একটু আগেই দিয়ে গুলে নিলাম। এখন বন্ধুরা আমি মশলাগুলা দিয়ে দিলাম, সাথে একটুখানি পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পড়ে। সাথে শুটকিটাও দিয়ে দিলাম, এটা দিয়েই এটা কষিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার শুটকি বেগুন আলুর রেসিপি। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনটা ঢেলে দেবো। বেগুন আলুটাকে এখন আমি আবার সুন্দর করে কষিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর সবুজ, খেতেও সেই রকম হবে এই সবজিটা। দেখো বন্ধুরা, আমার সবজিটা কষানো হয়ে গেছে, শুটকি বেগুন কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, অর্থাৎ ঝোল দিয়ে দেবো। এখন আমি ঝোল দিয়ে দেবো।
এখন কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে আসছে আমার। কত সুন্দর লোভনীয় হয়েছে আমার এই তরকারিটা। একটা তরকারি হইলেই মানুষের ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার জন্য দোয়া করবে, আমি জানি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা আমার সহযোগিতা করলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, তোমাদের শরীর মন সব ভালো থাকুক, আল্লাহর কাছে দোয়া করি, এটা আর কি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আরও অল্প একটু বাকি আছে, হয়ে যাবে। আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। আজকে আমার হাতের কাছে টমেটো নাই, নাহলে আমি টমেটো দিতাম। শুটকির তরকারি নানানভাবে রান্না করা যায়, আমার কাছে এইরকমেরই বেশি ভালো লাগে, তাই বেশিরভাগই আমি এরকমেরই রান্না করি। প্রায় হয়ে আসছে, আমি কিছুক্ষণের মধ্যেই রেসিপিটাকে তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। এই যে আমি কিছুটা ধনিয়া পাতা ঠিক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে। শুটকি তো বেশি চট্টগ্রামের মানুষই পছন্দ করে, অন্য অন্য দেশের মানুষও ভালোবাসে। এখন কিছু কিছু দেশ আছে শুটকি চিনেও না, খেতেও জানে না, কিন্তু এভাবে যদি সবাই রান্না করে খায়, দেখো কত মজা হয়। মাছ মাংস এর কাছে ফেল হয়ে যাবে। এখন তো শীতের দিন, এখন একটু তরকারিটা সবজিটা একটু সস্তা হয়েছে। আর আলু পেঁয়াজ এগুলোর ভিতর তো হাতই দেওয়া যায় না। এখন আলু ছাড়াই তরকারি খাবো, কারণ যে দাম, এ দামে আমরা আলু কিনে খেতে পারবো না। তাহলে বন্ধুরা আমি পরিবেশন করি, তোমরা দেখো। এই যে দেখো আসল আসল রূপ, এখন আমার তরকারিটার আসল রূপ দেখো। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। শুটকি, লইট্টে শুটকি বেগুন আলু দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ সবই আমি দিয়েছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, তাহলেই তারা দেখবে আর আমি উৎসাহ পাবো আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমার ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, খোদা হাফেজ। আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের মাঝে।
আমি তোমাদের ভিডিও যখনই দেখি না কেন বন্ধুরা, আমি কমেন্ট করি, আমি লাইক দিই, আমি যা যা দরকার আমি সবই করি। তোমরাও আমাকে দিবে নিয়মিত, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।